হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভাবছি একটা নতুন জিনিস বানাবো, বানাবো চিকেন মোমো। সেই রেসিপিটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো তাড়াতাড়ি বানিয়ে ফেলি। আর হ্যাঁ, কার কার মোমো ভাল লাগে তোমরা কমেন্টে জানিও। আমার তো ফেভারেট মোমো, কার কার ভাল লাগে তোমরা জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং চ্যানেলটা শেয়ার করে দিও সবার সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক করতে ভুলবে না কিন্তু, আর শেয়ারও করবে ভিডিওটা।
তো চলো প্রথমে কেটে নেব গাজরটা। গাজর এখানে আমি গাজর নিয়েছি, বাঁধাকপি নেব আর পেঁয়াজ আর রসুন, আর অল্প ব্যবহার করব আদা রসুনের পেস্ট। প্রথমে একটু আমি গাজরটাকে একদম ছোটো ছোটো করে কেটে নেব। ছোটো ছোটো করে কাটলে কি মুখেও পড়বে, সুন্দর লাগবে খেতে, আর বেশি বড় বড় করে কাটলে না খেতেও ভাল লাগে না, সেই জন্য একদম ছোটো ছোটো করে কেটে নেব। আর এখানে আমি বাঁধাকপির পাতা নিয়েছি। বাঁধাকপির পাতাটাকে ফোল্ড করে ওটা একদম লম্বালম্বি করে তিন ভাগে কেটে নেব। কেটে তারপরে কেটে নেব কুচি কুচি করে। বাঁধাকপি একদম ছোটো ছোটো করে কেটে নেব, যেমনভাবে আমি গাজরটা কেটেছি। এরপর কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজটাও ওরকমভাবেই কেটে নেব যেমন গাজর আর বাঁধাকপিটা কেটেছি, একদম ছোটো ছোটো করে কুচি কুচি করে পেঁয়াজটা কেটে নেব। এরপর একই রকমভাবে রসুনটাও কেটে নেব, যেমনভাবে আর বাদবাকিগুলো কাটা হয়েছে। এরপর রসুনটাও এর মধ্যে অ্যাড করে দেবো। এরপর এই যে দেখো চিকেনটাকে একদম কিমা কিমাভাবে কেটে নিয়েছি। এরপর চিকেনটাও এর ভেতর অ্যাড করে দেবো।
তারপর এর ভেতরে একটু লঙ্কা কুচি করে দেবো, যাতে একটু ঝাল ঝালও হয় আর ভালোও লাগে গন্ধটার জন্য, সেজন্য একটু লঙ্কা কুচি করে দেবো। অল্প সামান্য পরিমাণে এক চামচ নুন, একটু ডার্ক সয়া সস এবং একটুখানি সাদা তেল দিয়ে ভালো করে এটা মেখে নেব, কিছুক্ষণ রেখে দেবো মেখে। এরপর ময়দাটা মেখে নেব। ময়দাটাতে একটু নুন আর একটু সাদা তেল দিয়ে মেখে নেব, যাতে নরম হয় ময়দাটা। ময়দাটা যত ভালো করে ময়াম দেওয়া হবে তত ভালো ময়দাটা নরম হবে, তত ওটা সুন্দর হবে খেতে। আমাদের ময়দা মাখা কমপ্লিট। এবার লেচি বানিয়ে নেব। এই যে ছোট ছোট লেচি বানিয়ে নিয়েছি। এবার এটাকে একদম যেমন লুচির মতন বেলা হয় তেমনি করে এটা বেলে নেব।
এরপরে একটা লেচি বেলে নিয়েছিলাম, যে লেচিটা সেই লেচিটা নেব, নিয়ে মোমোর মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আর আমি একটা বাটির মধ্যে জল নিয়েছিলাম, জলটা নিয়েছিলাম কারণ এটা না লেচির সাইড দিয়ে জলটা দিলে ভালো করে মুড়তে সুবিধা হবে। আর হ্যাঁ, মোড়ার সময় না একটিও ফাঁকা রাখা যাবে না, তাহলে মোমোটা যখন স্টিম হবে তখন মোমোটা ফেটে যেতে পারে। এই যে দেখো আমার মোমো কিন্তু কমপ্লিট। হ্যাঁ জানি এতটা ভালো মোড়াও হয়নি, তাও আমি চেষ্টা করেছি। এই যে দেখো মোমো কিন্তু আমার রেডি। এরপর এটা আমি স্টিমে বসাবো। এই দেখো আমাদের মোমো কিন্তু কমপ্লিট হয়ে গেছে খাওয়ার জন্য। এটা পুরোপুরি স্টিম হয়ে গেছে।
Mishtir Deshe চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো প্রত্যেকটা ভিডিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা তোমরা সবাই শেয়ার করো, কারণ আমার চ্যানেলটা যদি তোমরা সবাই শেয়ার করতে থাকো তাহলে আমার ভিডিওতে লাইকও থাকবে আরও ভালো, আর আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো তোমাদের জন্য।